আজকে আমাদের দেশ হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হচ্ছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হচ্ছে বাংলাদেশে বসে আজকে বিদেশের দাবি দাবি করছে এনতেকালের পরে আমরা এখানে এসেছিলাম তখন আমার ছোট ভাই মুফতি ফয়জুল করিম বলেছিলেন যে আমার ভাই তো আর কোনো ভাই নাই তা আমরা তার সঙ্গে ভাই হিসাবে আজকে ঘোষণা করছি সেই সুবাদি আবার সেই নেশারাবাদে এসেছি আজকে আপনাদের উদ্বেগ উদ্দীপনা আপনাদের আন্তরিকতা এবং তার যে প্রচেষ্টা এটা দেখার পরে আমাদের মনোবল আল্লাহর রহমাতে আরও বেড়ে গেছে আর সবসময় একটা কথা বলে রাখতে হবে জাতীয় নেতৃবৃন্দ স্টেজে আছে আলহামদুলিল্লাহ আমি সকলকে আমাকে সহ আমি বলবো যে আমরা এই দেশের সন্তান আর ইমানের একটা অংশ হলো দেশের আন্তরিকতা মোহাব্বত এটা আমাদের বিচারে যদি থাকে তাহলে আমার মন বলছে যে সারা দেশে আমি সফর করার পরে আমি যেটা দেখেছি আজকে মানুষ অধীর আগ্রহে দিন রাত্র সময় মিনিট সেকেন্ড অপেক্ষা করছে যে আজকে যদি আমরা ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে

আমরা সব সময় একটা কথা মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্থলও ভাগে এবং পানিও ভাগে যত বিপদ আপদ মুসিবত আমাদের হাতের কামাই আমাদের হাতের কামাইর কারণেই আজকে আমাদের দেশ হাজার হাজার মায়ের কল संथाल হারা হচ্ছে আমাদের দেশে টাকা বিদেশে পাচার হচ্ছে আজকে বাংলাদেশে বসে আজকে আমাদের দেশে আমাদের হাতের কামাইর কারণে আজকে 55 বছর 54 বছর আমরা আজকে দেখেছি স্বাধীন হওয়ার পরেও আমরা দারিদ্রতার গিঘের মধ্যে আমাদের দুখিয়া গিঘের থেকে মুক্ত করতে হবে বাংলাদেশকে স্বাধীন দেশ গোছরা করতে হবে ইনশাআল্লাহ পাঁচ ফর তালালেরা আমি সকলকে ওটা তো হবে বাংলাদেশের তালালেরা কলা মাগো মুসলমান আজকে আমরা নড়তকবাই আমাদের আজকে প্রতিকাবর্ত হতো আজকে আমরা সময় একত্রিত এক গলায় আওয়াজ তুলতে হবে চাদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না খুনিদের জায়গা বাংলার জমিনে হবে না মানবতা ভীতিদের জায়গা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ আসাবাত ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দোয়া চেয়ে দোয়া করে আলোচনা শেষ করছি আলহামদুলিল্লাহ